بسم الله الرحمن الرحيم. باب ما جاء في خاتم النبوة. عن السائب بن يزيد رضي الله تعالى عنه يقول: ذهبت بي خالتي إلى النبي صلى الله عليه وسلم فقالت: يا رسول الله، إن ابن أختي وجع، فمسح رأسي ودعا لي بالبركة وتوضأ، فشربت من وضوئه وقمت خلف ظهره فنظرت إلى الخاتم بين كتفيه فإذا هو مثل زر الحجلة. رواه الترمذي.
হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদা আমার খালা আমাকে নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। তারপর তিনি আরজ করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ভাগ্নে অসুস্থ। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মাথায় হাত বুলালেন এবং আমার কল্যাণের জন্য দোয়া করলেন। তারপর তিনি ওযু করলেন। আমি তার ওযুর অবশিষ্ট পানি পান করলাম এবং তার পিছনে গিয়ে দাঁড়াইলাম। সহসা তার দুই কাঁধের মধ্যস্থ মোহরে নবুয়তের প্রতি আমার দৃষ্টি পড়ে, যা দেখতে পাখির অর্থাৎ কবুতরের ডিমের মতো। শুধু দর্শক মণ্ডলী, এই হাদিসের মধ্যে এবং এই অধ্যায় ইমামে তিরমিজি আলী রহমা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মেহরে নবুয়ত সম্পর্কে আলোচনা করেছেন। এখানে শব্দ খাতেম, খাতাম, খাতামের অর্থ হচ্ছে আংটি, মোহরশীল। মোহরে নবুয়ত হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কাঁধের মাঝামাঝি স্থানে অবস্থিত একটি গোশতের টুকরা। এটি ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের নিদর্শন। আর এই নিদর্শনের কথা পূর্ববর্তী আসমানি কেতাব সমূহেও বর্ণিত ছিল।